Sixth sense, the door to the temple of wisdom through which infinite intelligence may and will communicate voluntarily without any efforts or demand by the individual. আমরা অনেক সময় দেখি যে কোনো কাজ করতে গেলে যে আমাদের মন বলে যে এই কাজটা করাটা আমাদের জন্য ঠিক হবে না, বা অনেক সময় আমাদের মন বলে যে আচ্ছা ঠিক আছে আমি 5 মিনিট পর বাসা থেকে বের হই বা এই রাস্তাটা না দিয়ে যে এই রাস্তাটা দিয়ে যাই, পরে আমরা যখন দেখি যে আচ্ছা ঠিক আছে আমি ওই রাস্তাটা দিয়ে না যেয়ে ভালো করছি কারণ ওই রাস্তায় একটা দুর্ঘটনা ঘটছে। এটা জাস্ট একটা এক্সাম্পল। এভাবে আমাদেরকে আমাদের সিক্সথ সেন্স অনেক সময় হেল্প করে রাইট ডিরেকশন চুজ করার জন্য। Sixth sense is the highest level of mental power. It's beyond logic, knowledge and reasoning. It is an instant knowing without any explanation. আমাদের মধ্যে অনেক সময় ওই যে বললাম প্রথমেই, মনে হয় অনেক কিছু করার জন্য, অথবা আমাদের মন বলে যেটা না করাটা আমাদের জন্য বেটার, এবং তার রেজাল্ট পরে যে আসলেই আমাদের কাছে বেটার মনে হয়, এটা মানে এখানে এটাই বোঝানো হয়েছে। The greatest mind in the history trust their guts over logic. পৃথিবীতে যত বড় বড় মানুষ ছিল অথবা অনেক বড় বড় পৃথিবীতে রেভলিউশন নিয়ে আসা মানুষগুলো, তারা তাদের গাট ফিলিংসকে সবসময় শুনতো, তাকে তারা প্রায়োরিটি দিত, কজ তারা জানতো যে এই গাট ফিলিংসটা আসলেই এক্সিস্ট করে এবং এটা থেকে ভালো কিছু আউটকাম পাওয়া যায়। তারা সবসময় এই তাদের গাট ফিলিংসটাকে লজিক থেকে বেশি প্রায়োরিটি দিত। তাদের গাটস যদি বলতো যে এই কাজটা করা ঠিক না, কিন্তু লজিক্যালি এই কাজটা খাতায় কলমে ঠিক, তাও তারা ওই কাজটা শুনতো। এবং এরকম অনেক মানুষের নাম এই চ্যাপ্টার 14-এ দেওয়া আছে, আপনারা চাইলেই বইটা পড়ে নিতে পারেন। এবং এটা আসলেই বিয়ন্ড এক্সপ্লেনেশন, আমি ভালো করে এক্সপ্লেন করতে পারবো না। যেই নোটসগুলো বা যেই ইনফরমেশনগুলো বা কোটসগুলো আমি পড়ছি, লিখে রাখছি, এইগুলোই জাস্ট আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি আপনাদের কাছে এক্সপ্লেন করতে পারবো না যে কেন আপনার মন বলবে এই কাজটা করার জন্য লজিকের বাইরে, কজ এটা একটা সায়েন্টিস্টের কাজ, এটা আমার কাজ না। আমার কাজ জাস্ট আমি যেটা পড়ছি, আমার কাছে মনে হচ্ছে যে আমার গাট ফিলিংসও বলতেছে যে আমি কোনো একদিন ইউটিউবে কোটি কোটি টাকা আর্ন করতে পারবো, এজন্যই আমি ইউটিউবিং করতেছি, কেউ ভিডিওগুলো না দেখার পরও। সো আমি এই জিনিসে বিশ্বাস করি এবং এজন্যই আমি আপনাদের সাথে এই জিনিসটা শেয়ার করতেছি। Successful people always listen to their intuition. Henry Ford, Thomas Alva Edison এবং আরও অনেকেই, অ্যান্ড্রু কার্নেগি, এরকম আরও মানে ওনাদের নাম এই বইয়ে বারবার বলা আছে, কজ পৃথিবীতে এরকম ওনারা রেভলিউশন নিয়ে আসছে বা একদম জিরো থেকে তাদেরকে পৃথিবীর এক্সিস্টেন্স বাকি যতদিন আছে ততদিন তাদেরকে মনে রাখা হবে, এই জন্য তাদের উদাহরণ বেশি বেশি এই বইয়ে টানা হয়েছে। সো তারা সবসময় ফ্যাক্ট থেকে তাদের ইনার গাটসের কথা সবসময় বেশি শুনতো। তারা এটা নিজেরা ভেরিফাইড করছে যে তারা অনেক সময় ফ্যাক্ট দেখছে যে এই জিনিসটা লস, কিন্তু তাদের ইনার গাটস বলতেছে যে এই জিনিসটা রাইট, তাদের সিক্সথ সেন্স বলতেছে এই জিনিসটা রাইট। তো তারা সবসময় তাদের সিক্সথ সেন্স যেটা বলে সেটাই সবসময় চুজ করছে। Trust inner intuition. Your sixth sense knows what your conscious mind don't. আপনার অনেক সময় ফিল হতে পারে যে কোনো একটা বিজনেসে কিছু একটা ভুল আছে, কিন্তু ফ্যাক্ট বলতেছে যে এখানে কোনো ভুল নাই।
আপনার যেই ফিলিংসটা বলতেছে যে কিছু একটা ভুল আছে, ওইটাই হচ্ছে আপনার সিক্সথ সেন্স। আশা করি এটা এতবার বলার কিছু নেই। এবং the more you use it, the better it's get or the stronger it's get. আপনি যত বেশি আপনার গাটস, আপনার ইনার ফিলিংসের কথা শুনবেন, যত বেশি আপনার সিক্সথ সেন্সকে ট্রাস্ট করতে থাকবেন, তত বেশি এটা স্ট্রং হতে থাকবে এবং তত বেশি একুরেট হতে থাকবে। আপনি এটা চেষ্টা করে দেখতে পারেন যে নিজের লাইফে যত বেশি চেষ্টা করবেন, এটা যত বেশি ইউজ করবেন, তত বেশি ইউজফুল এটা হয়ে উঠবে। আশা করি আমি বোঝাতে পারছি। কথা হবে লাস্ট চ্যাপ্টার, চ্যাপ্টার 15, আগামীকাল বা পরশু দিন।